মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহারের ছোট্ট জেলা থেকে আমি রাখি, তো তোমাদের সাথে অন্যরকম একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল 8টা। তো ওইদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি।
তোরা আজকের বারটি হলো সোমবার। সোমবারে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
তো এদিকে আমি এখন বিছানাটা ভালো করে ঝাড় ঠাড় দিয়ে তো এখন যাচ্ছি আমাদের গাছের ফুল তুলতে। তো প্রায় এদিকে আমার ফুল তোলাও হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি রান্নাঘরে। তো আজকে রান্না করব সয়াবিন, আলু, পটল দিয়ে তরকারি। তো এদিকে আমি সবজিটাও কেটে নিচ্ছি, সকালবেলা সবজিটা। বন্ধুরা, ওদিকে আমি সবজি কেটে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এদিকে আমি এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আমার ভাতটা হয়ে গেছে। তো আমি চৌকাতে এখন তরকারির জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি পটল, সয়াবিন তো একবারে ভেজে নিচ্ছি। আমার এদিকে রান্না করাও হয়ে গেছে। তো রান্না করে নেওয়ার পর এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ওদিকে আমার রান্না করা হয়ে গেছে। তো রান্না করার পর ঘরটা ঝাড় ঠাড় দিয়ে এখন আমি কলের পাড়ে চলে এসেছি। তো এইদিকে আমার বাসনপত্রগুলো ধুয়ে ঠুয়ে নিচ্ছি। তো ধুয়ে টুয়ে নেওয়ার পর জায়গা মতন ঝুড়িতে আমি থাল বাসনগুলো রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পর অনেক দিন বাদে আমাদের এখানে রোদ উঠেছে। তো প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে তো ঘরটা আর ঝাড় দেওয়া হয়নি। তো ভাবছি আজকে একটু ঘরটা ঝাড় দেবো। তো অনেক দিন থেকে ঘরটা ঝাড় দেওয়াও হয় না। বৃষ্টির আগে যে ঘরটা ঝাড় দিয়েছি, এখন আর ঝাড় দেওয়া হয়নি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, তো তার জন্য আজকে রোদ উঠেছে। তার জন্য ভাবছি যে ঘরটা আজকে ঝাড় দিই। তো প্রায় এদিকে আমার ঝাড়টা দেওয়া হয়েও গেছে।
ঘরটা ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এদিকে ঝাড় দেওয়ার পর অনেক নোংরা পড়েছে, তো তার জন্য ভাবছি এদিকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বাইরে থেকে অনেক নয়েজ আসবে, তো তোমরা সেটা মানিয়ে নিও বন্ধুরা। বন্ধুরা, আমার ছোট্ট এই টিনের ঘরটা কত সুন্দর করে এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আশা করছি, জানি না আমার ব্লগ ভিডিওটি তোমাদের কেমন হবে। জানোই বন্ধুরা, আমরা গ্রামে থাকি, তো আমাদের তো আর তেমন কিছু ঘরের মধ্যে নেই দামি জিনিস, তো যেটুকু আছে তো সেটুকু নিয়েই পরিষ্কার করে নিচ্ছি ঘরটা। তো ওদিকে আমার ঘরটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো এদিকে ভাবছি একটু ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি। তো অনেক নোংরা পড়ে গেছে ঘরটা, মাটির ঘর তো তোমরা জানোই। তো এদিকে খাটের নিচেও অনেক দিন বাদে ঝাড় দেওয়া হয় না, তাই ভাবছি একটু খাটের নিচেরটাও ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা, ওদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া পরিষ্কার করে নেওয়ার পর এখন বাজে 2টো। তো চলো তোমাদের সাথে বিকেলবেলা কথা হচ্ছে। তো এখন বাজে বিকেল 5টা। তো এদিকে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে তো এখন আমি ঘরটা আরও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো যেখানের জিনিস আমি সেখানেই সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখন তো বিকেলবেলা, তো বিকেলবেলা ওইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো জানি না আজকে আমার ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি রোজ দিন এখন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।